নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিন পর আবারও তোমাদেরকে একটা শর্টকাট রান্নার রেসিপি দেখাচ্ছি। ডিমের ঝোল আমি কিভাবে বানাই। আমার তো সকালবেলায় খুবই তাড়াহুড়ো থাকে, তোমরা তো জানোই আমাকে স্কুল যেতে হয়, দেরি করে ঘুম থেকে উঠি, চটপট রান্না করতে হবে। তো কি করব, শর্টকাট রান্না, একটা তরকারি ভাতই হয়ে যেতে হবে। তো কি করলাম আমি দেখে নাও। প্রথমেই ডিম আর আলু একটু সেদ্ধ করে নিয়েছিলাম আগেই। তারপর একটু তেলে ডিমটা হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ কেউ স্কিপ করো না, আর পারলে হাইপ অপশানটা যেটা আছে একটু হাইপ করে দিও প্লিজ বন্ধুরা। তো ডিম ভাজার পর একটু তেল দিয়ে দিলাম, আর তেজপাতা, গোটা জিরা, শুকনো লঙ্কা। তোমরা তো জানোই আমার শরীর সব সময় অসুস্থ থাকে, আমি গ্যাস্ট্রিক পেশেন্ট, আমার কোনো কিছু খাওয়া সহ্য হয় না। মানে এইটুকু তেল দিচ্ছি, এটাও আমার পক্ষে খুবই ক্ষতিকারক। এই যে পেঁয়াজ দিয়েছি, একটা মাত্র পেঁয়াজ দিয়ে ঝোল করছি। আর হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনে থাকি, আমাদের দুজনের রান্না করছি, তাই একটি মাত্র পেঁয়াজ, অল্প মশলা, অল্প তেল, সব কিছু অল্প অল্প দিয়ে রান্না করছি। তো এটা যে দেখলে মশলাটা দিলাম, এটা হলো জিরে বাটা আর হচ্ছে আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর রসুন দিয়েছিলাম, রসুন বাটা। তো মশলাটা একটু কষতে কষতে একটু নুন দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, ক্যামেরা করা হয়নি। একটু অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কষতে থাকলাম মশলাটা, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে কষে নিলাম আর একটু ভালো করে। আর এই যে আলুগুলো সেদ্ধ করে রাখা ছিল, আলুগুলো দিয়ে নিলাম। কারণ আমার হাতে এত টাইম থাকে না যে অনেকক্ষণ ধরে আলু তরকারি কষিয়ে কষিয়ে রান্না করব। প্রথমত নিজের ঘুম ভাঙতে দেরি হয়, তো ওই জন্য শর্টকাট রান্না, মাত্র 10 মিনিটটাও লাগে না, 10-15 মিনিটের মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়। তো হ্যাঁ, এর আগেও একটা রান্না করেছিলাম, ডিমের ঝোল আর বোধহয় লাল শাক ভাজা হয়েছিল। তো এই যে ডিমের ঝোল ফুটতে শুরু করে দিল, ডিমগুলো দিয়ে দিলাম। এই আলোর জন্যে বন্ধুরা এরকম ফোকাস মারছে, নাহলে তরকারিটা কিন্তু এতটাও লাল হয়নি। আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছি যে আমি অল্প একটু চিনিও দিয়েছিলাম, যখন মশলাটা কষছিলাম তখন অল্প একটু চিনিও দিয়েছিলাম।
তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, প্রায় শেষের দিকে। তো মশলাটা গাদো গাদো হওয়ার জন্য, ঝোলটা সরি মশলা নয়, ঝোলটা একটু গাদো গাদো হওয়ার জন্য আমি 2-3টে আলু একটু ভেঙে ভেঙে চটকে নিই ঝোলের সাথে। তাহলে কি হয়, ঝোলটা একটু গাদো গাদো হয়ে যায়, গাঢ় গাঢ়, খেতে খুব সুন্দর লাগে ভাত মেখে। আর ডিমগুলো ভাজার সময় তোমাদেরকে অনেক কিছু দেখাতে ভুলে গেছি, চটপট করতে গিয়ে অনেক কিছু দেখাতে ভুলে গেছি। ডিমগুলো যখন আমি ভাজি তখন আমি ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে গর্ত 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 করে করে নিই, যাতে নুন হলুদ এগুলো ঠিকঠাক হয়ে যায়। তো রান্না কমপ্লিট যথারীতি। শেষের দিকে টকবক করে ফুটছে, ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। 10 মিনিটও লাগেনি বন্ধুরা, সত্যি কথা বলতে, কারণ আলু আর ডিম তো সেদ্ধ করাই ছিল। তো দেখো বন্ধুরা আমার ফাইনাল লুক। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পারলে বন্ধুরা একটু আমার অন্যান্য ভিডিওগুলো একটু দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।